আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য।
আজ
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি অনেক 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 বেশি মজার একটি ভর্তা রেসিপি।
আজ
আজকের ভিডিওতে থাকছে আমার পছন্দের হেলেঞ্চা শাকের ভর্তার রেসিপি। ভর্তা বানানোর জন্য প্রথমে আমি হেলেঞ্চা শাকগুলো ভালোভাবে ধুয়ে চুলায় দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিয়েছি কিছুটা লবণ। এখন সবকিছু চুলায় দিয়ে একসাথে ভাপিয়ে শাকের পানি শুকিয়ে নিব। অবশ্যই ভালোভাবে নেড়েচেড়ে সম্পূর্ণ পানি শুকিয়ে নিতে হবে। ভর্তায় যদি পানি থাকে তাহলে কিন্তু ভর্তা খেতে একদম মজা লাগবে না, তাই অবশ্যই সতর্কতার সাথে পানি একদম শুকিয়ে নিতে হবে। এখানে একটু বলে নেই, আমার ভিডিওটি ভালো লাগলে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই তো আমার ভাজা শেষ, পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি সবকিছু পাটায় নিয়ে নিয়েছি। ভর্তাটি অবশ্যই পাটায় করবেন, তাহলে অনেক বেশি ফ্লেভারফুল হবে। এই রেসিপিটি আমি প্রথমবার দেখে প্রথমবারই ট্রাই করেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এর জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
এক
এখন পর্যন্ত যদি কেউ এই ভর্তাটি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিও দেখে যদি কেউ বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।
আর
এই তো দেখুন, কথা বলতে বলতে শাকগুলো বাটা আমার শেষ। এখন আমি এখানে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা কিছু শুকনো মরিচ ও রসুনের টুকরো।
এরপর
এরপর আবার সবকিছু একসাথে বেটে মিশিয়ে নিব। আমি অনেক ধরনের শাকের ভর্তা ট্রাই করেছি, কিন্তু পার্সোনালি আমার কাছে এই হেলেঞ্চা শাকের ভর্তাটা অনেক বেশি মজা লেগেছে। গরম ভাতের সাথে অনেক মজা, বানানোটাও অনেক সহজ, অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর বাটতেও বেশি কষ্ট নেই, যেহেতু শাকটা অনেক বেশি নরম।
আর
বাটাবাটি শেষে আর কোনো কাজ নেই, উপর থেকে কিছুটা সরিষার তেল দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের এই মজার হেলেঞ্চা শাকের ভর্তা রেসিপি। আপনারা সবাই বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট সেকশনে একদম জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে।
পি আপ।
আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে কাজের দিকে অনেক বেশি অনুপ্রাণিত করে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।